আপনার উল্লাপাড়া থাও শাড়ি কিনবে যায়। স্বামী কয় যে আমি তুই আমার সাথে যাবি, আমি চয়েস করে শাড়ি কিনবো, টাকা তুই দিবি। বসে আছি, ওই শাড়ির দাম 500। যখন ওই মহিলা নিয়ে গেছে, দোকানদার কা হুজুর দেখেন 23 মারবো আছে। কম কিভাবে? কয় দেখেন কি করি। কম দাম কত? কয় 500। যেই গেছে কয় দাম কত? কয় কোনটা নেবেন? এটা 3500, এটা 4000, এটা 3000। জিনিসের দাম কত? তো বউ কয় আমি এইটাই নেব। তখন বলতেছে ভাই এইটা আমার বিবি পছন্দ করছে, এইটাই দেন। কাহা কন কি আপনি, এইটা আপনার বাবির লেগে আমি চয়েস করে রাখছি, দেন আলাদা রেখে দিছি, আপনি নেবেন যখন নেন। দাম কত? তো 4000। এখানে আপনি ভাবি যখন আইছে আর কি করবো, 500 টাকা কম দেন। আমার চোখের সামনে 500 টাকার জিনিস 3500 টাকা দিয়ে নিয়েছে। বুঝে না বাবু, বুঝে না। বাইক আসে জামাই মাথায় হাত দেখা 23 মারা গেছে। আইসা তোর জন্য 500 টাকার শাড়ি আনতে আমি 3500 টাকা দিয়ে। এই জন্যই যে বলদ গুছে পুরুষ ওই বউ নিয়ে মার্কেটে যাবে, ওর বউকে মার্কেটে পাঠাবে। যে প্রকৃতপক্ষে পুরুষ বউকে বলবে মার্কেট করবো আমি, চয়েস করবো আমি, আমি চয়েস করে আনবো, আর আমারটা তোর আমার চয়েসের জিনিস তোর পড়তে হবে, আমি তোকে ছায়া ছায়া দেখবো, আর তুই চয়েস করে তুই কাক কাক দেখাবি। এখানে মা বোনেরা নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছে, উনি সাইটে উঠতো। হ্যাঁ পিছনেও আছে। না না, মা বোনদের কথা বলো নাকি? হ্যাঁ, আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়ত বেদন শুনতে হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে আমার নবী যখন বাসায় আসছে, এসে বলে আয়েশা রে, আমার খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। মা আয়েশা মনে মনে চিন্তা করতে যে রুটি আছে একটা, আর রুটি যদি একটা রুটি আছে, এই রুটিটা দুজন যদি ভাগাভাগি করে খায় আমার নবীরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। অতএব আমি মহিলা মানুষ, এক গ্লাস পানি পান করে রাতটা কাটা দেব, আর একটা রুটি আমার নবীকে আমি খাওয়াবো। মা আয়েশা অমনি বাদান বাতিটা নিভে দিলেন, আমার নবীর সামনে রুটি দিলেন। আমার নবী বলে আয়েশা রে, এ আয়েশা, তুমি কেন বাতি নিভে দিলে? মা আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেশে হলো অভাব, বাতি অনর্থভাবে তেল কেন ফুরবো, শুকনো রুটি খাইবে না, আর আলোর দরকার নাই, আপনি রুটি খান, এই জন্য বাতিটা নিভিয়ে দিছি। আমার নবী খপ করে আয়েশার হাত ধরছে, আয়েশা রে, আমি দেখি তোমার হাত চেক করে দেখবো তোমার হাতে রুটি আছে কিনা। আমার নবী হাত খপ করে ধরছে, বাতি লাগা ল্যাম্প লাগাইয়া দেখে মা আয়েশা খালি হাত প্লেটে নিচ্ছে আর মুখে নিচ্ছে, কিন্তু মুখের বাদান খাবারের কোনো শব্দ নাই। বিদায় আমার নবী অমনি হাত করে ধরে বলে, আয়েশা তুমি কেন রুটি আমার কাছে দিছো, তোমার কাছে রুটি নাই? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রুটি আছে গো নবীজি, একটা রুটি আপনি যদি খান আপনার পেট ভরবে, আর অর্ধেকটা আমি যদি খাই, অর্ধেকটা আপনি যদি খান আপনার পেটে ক্ষুধা থেকে যাবে। আমার নবী বলে, আয়েশা ওই রকম আমি স্বামী না, এই অর্ধেক রুটি আমি খাবো, অর্ধেক তুমি খাইবে। আমার নবী রুটিটা ছিঁড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে দিলেন, আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার রুটি ছিঁড়ে ছিঁড়ে আমার বিশ্ব নবীর মুখে দিয়ে খাওয়ালেন। আল্লাহ নবী বলেছে, আয়েশা রে, কোন মানুষের স্বামী স্ত্রী এক প্লেটে যদি খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, 6 মাসের খাদ্য যদি ঘরে থাকে, আল্লাহ 12 মাসের খাদ্যর বরকত ওই সংসারে দিয়ে দিবে। আমরা কি জীবনে কোনদিন বিবির মুখে খাবার তুলে দিছি কি? মেম্বার ভাই, মেম্বার ভাই দেন, সরল মানুষ বলতেছে না হুজুর আমু দেই। মা বোনেরা কোথায় আজ কায়দা মতো হুজুরে আইছি, হুজুর ময়দা ডলিয়ে যান, ময়দা ডলবো ডলবো রোলার দিয়ে ডলবো। আপনার আসান তো ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমরা নিয়তে শুনতে হবে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানের বিশ্বাসীরা, কু আনফুসিকুম, নিজে বাঁচো, ও আহলিকুম নারা, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আমি একজন হাজী, আমার আচার আচরণে ব্যবহারে আমাকে মানুষ বলে পাজি। আমি একজন মাওলানা সাহেব, আমার ছেলে বক্স বাজায়, চিল্লাই এখন ঠিক কিনে। এই যে বাবার হোটেলে খায়, বক্স টলির উপরে তোলে, কোথায় তোলে? টলির উপরে তুলে ড্যান্স দিচ্ছে, ওখানে লজ্জা করে না। আর সেই বাবা ছেলেকে আপনার বক্স কিংবা বক্স ভাড়া করবার জন্য, টলি ভাড়া করবার জন্য টাকা দিছে, ছেলে ড্যান্স করতেছে, বাবা মসজিদে যা মোনাজাত করতেছে, রব্বানা এবে বাবা, এবে বাবা, তোর ছেলেকে কি দিলি? তোর ছেলেকে বক্স বাজানোর জন্য আপনার টলি ভাড়া করে দিলি, সেই টাকা তুই বহন করলি, মসজিদে যা তুই ব্যবাচ্ছিস, তোর ব্যবা নিয়ে 5 পয়সার দাম নাই। বোঝে না, বোঝে না।
আছে না নাই? এইরকম দেখে আমাদের বাংলাদেশের মানুষের উচিত হলো ওই ছেলেগুলি বাইরে ওর বাবাকে নিয়ে এসে ওর বাবা কি করতে হবে, কাঁচা কুঞ্চি কাটিয়ে নিয়ে এসে ওর বাবার পাশা মারা লাগবে পাঁচটা না সাতখান মারার আরো জায়গা আছে। তাহলে থাক, আমি বলবোই না। আমার ভাইরা আমার, তাহলে নিজেও বাঁচলাম না, সে আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। এই যে আমাদের ছেলে সন্তান আছে, একটা ছেলের বয়সে যে একটা ছেলে আছে তার বয়স হলো 7 বছর 8 বছর, এই ছেলের আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই। সুবহানাল্লাহ, গুনাহ লেখে নাই। কি ভাব লেখছে? কারণ এই ছেলের আমল নামায় আল্লাহ গুনাহ লেখে নাই, কিন্তু মা বাবা উঠে পড়ে লাগছে এই ছেলেটাকে জাহান্নামে দেওয়ার জন্য। কারণটা কি বলতে পারেন হুজুর, কেমন করে মা বাবা জাহান্নামে দেয়? আমার কথা হলো বাবা, আমার কথা হচ্ছে এই ছেলেটার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই। আপনি বিবেকমান বাবা হইয়া, বিবেকমান মা হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে এই ছোট্ট বাচ্চার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছেন? স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে বাদান কোন জিনিসটা নাই? না না, আপনি যে ছোট বাচ্চাটা যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, আর আপনি এমন মা এমন বাবা এই বাচ্চাটাকে পাপের কাজ করানোর জন্য জাহান্নামে দেওয়ার জন্য আপনি মা বাবা দুজনে উঠে পড়ে লাগছেন। আমার এক নাতি আছে মিয়ার ঘরে, নাতনি 2.5 বছর বয়স, পড়ে নাই কে তোনো তোনো কথা বলে, টাচ মোবাইল হাতে নিয়ে কবে তুই কি করিস? টিপটপ দেখতেছি। কি টিপটপও বলতে পারে না, টিপটপ। আমি যা বললাম, মা এই মেয়েটা তোমার কি অন্যায় করছে? অন্যায় যদি করতো তুমি আশি করে লবণ গলার মধ্যে দিয়ে মাইরে ফেলো। আমাকে আব্বা আপনি এই কথা বলেন কেন? কম যে তোমার ছোট্ট একটা মেয়ে যার বয়স 2.5 বছর হচ্ছে, তোমার মেয়ে টিপটপ দেখতেছে, তার কারণটা কি? হ্যাঁ, কি অপরাধটা করছে, কি অন্যায়টা করছে, তাকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আমি আমার মেয়েকে আমি খাতের করিনি। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আমার বড় ছেলে বিয়ে করেছে, তার কোনো শালি নাই। তা আমি ঘরের মধ্যে শুয়ে আছি এক রুমে, আমার ছোট ছেলে আর এক রুমে শুয়ে। আমি যে ঘরে শুয়ে আছি, আমার বউ আর ছেলেরা জানে না, ছেলে গান গেতেছে। আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টে বছর ঘুরাইলো কেন আমারে, হায় হায়, 3টে বছর ঘুরাইলো কেন আমার। ওটা শেষ না হইতে হইতে আমি বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর ঘরে দাঁড়িয়ে বেটা নাই, ওকে হাত দিয়ে মারি নাই, আতুর দিয়ে সাইজ করছি। আমি ছেলেকেও খাতের করিনি, মেয়েকেও খাতের করিনি। এখন তো মেয়ে তো আমার আন্ডারে নাই, আমার আন্ডারে আছে, এখন আছে তার স্বামীর আন্ডারে। তার স্বামী যদি বলে, এই আমার মেয়ের হাতে তুই কেন টাচ মোবাইল তুলে দিয়ে মেয়েকে জাহান্নামে নিয়ে যাচ্ছিস, ওই মেয়ের বাবার ক্ষমতা আছে ছোট বাচ্চার হাতে টাচ মোবাইল তুলে দেয়? টাচ মোবাইল তুলে দিয়ে হ্যাঁ বাপ কিভাবে বেটা শালা মসজিদে যাইতেছে, যা বেহেস্তে চাইতেছে, তো বেহেস্তাটা গুতো গুতো দিবি। কথা কয় না রে, কথা কয় মাইন্ড করতেছেন নাকি? বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখে, যদি বাথাম যদি না ফাটাচ্ছে সেই দিন দেখা হবে কিয়ামতের ময়দানে। রাগ করতেছে?
না না, ঠিক।
না না, আমি উচিত কথা বাবাকেও ছেড়ে দেবো না। কে রাগ করলো কে খুশি হলো, এই জন্য আমি ওয়াজ করি না। আমি আপনাদের কোরআনের হাদিসের চোখ লাগা দেখছি মানুষ এখন জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে। এর জন্য পুরোটা দায় মা আর বাবা। এখন তো ঠিক করবে নি।